হ্যালো বন্ধুরা, welcome back to my channel beauty Roy. কেমন আছো তোমরা সকলে? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমার চ্যানেলে সকলকে welcome, আর যারা নতুন আসছো তাদেরকেও welcome. আর আজকে আমি দেখো সকাল সকাল উঠে পড়েছি, আর এই দেখো এখন করব বেডটাকে ক্লিনিং, মানে বেডের মধ্যে এখন চাদর পাতবো। তো চলো তোমরা দেখতে থাকো যে আমার ভিডিওটা। আর তোমরা অনেকেই বলছো যে আমার এই কদিন ধরে না ভিডিও অনেক মানে বোরিং আসছে, ভিডিও বোরিং আসছে, তবে লাইভ আসছে না। আজকে 10 দিনের মাথায় হয়ে গেল। আমি আজকে সত্যি কথাটা তোমাদের বলবো, আর তার জন্য বিছানা পাতার ভিডিওটা পুরোটা দেখতে হবে, তারপরেই আমি তোমাদের সত্যি কথাটা সব বলবো যে আমি কেন ঠিকঠাক ভিডিও দিতে পারছি না, আর আমার ভিডিও কেন বোরিং আসছে, আর আমি লাইভে কেন আসছি না। মেন কথা হচ্ছে আমি লাইভে কেন আসছি না। ঠিক আছে, তাহলে দেখতে থাকো তোমরা ভিডিও।
হ্যাঁ, তো তোমাদের অনেক দিনই ধরে কোশ্চেন সবার মনে একটাই জায়গা দিচ্ছে যে আমি কেন সেরকমভাবে আর ভিডিও বানাই না যেরকম আগের চ্যানেলগুলোতে ভিডিও বানাতাম। দেখো, সময়ের সাথে সাথে সবই চেঞ্জ হতে হয় আর সবাই চেঞ্জ হয়ে যায়, এটা সকলেই জানো। আর এখন তো দেখছো চারিদিকে যা সব চলছে, মানে বিশেষ করে তাদের কেরিয়ার নিয়ে, তাদের এত বছরের মেহনত নিয়ে, সব কিছু নিয়ে একদম মানে যাচ্ছা তাই অবস্থা চলছে। তোমরা তো সকলেই সব কিছু জানো, যারা বিশেষ করে অনলাইনে কাজ করো, ঠিক আছে। আর যারা দেখতে পাচ্ছ, দর্শক আছো, সাবস্ক্রাইবার্স, সবাইকে আমি বলছি, তারাও জানো যে এরকম ধরনের ভিডিও বলো, যেরকম তোমরা কন্টেন্ট চাইছো সেরকম ভিডিও এখন আপাতত কেন আসছে না। এই যে ফেসবুকে যা চলছে, ইউটিউবে তো এখনও আসতে পারেনি, কিন্তু এখন দেখতে পাচ্ছি ইউটিউবে যারা ভিডিও করছে, ইনস্টাগ্রামে যারা ভিডিও করছে, তাদের ভিডিওগুলো নিয়েও ছেড়ছাড় হচ্ছে। মানে এক তো আগে কি ছিল, যখন 2 বছর 1 বছর আগের কথা বলছি, সেখানে কি করতাম, সেখানে আমরা ভিডিও বানাতাম, খুব কষ্ট করে ভিডিও বানাতাম, যে কোনোই যাই ভিডিও বানাই না কেন, সব ভিডিও করতে গেলে কিন্তু কষ্ট লাগে। যাই ভিডিও বানাতাম না কেন, সবাই যারা যারা ফেক চ্যানেল খোলে তারা কি করে, তারা আমাদের মতন ক্রিয়েটারের ভিডিও নিয়ে ডাউনলোড করে নিয়ে রীতিমতন চুরি করে নিয়ে তারা একটা নতুন আইডি বানিয়ে সেখানে আপলোড করে।
এই দেখো আমি চাদরটা পেতে নিলাম, এবার বালিশগুলো পেতে নিই, তারপর আসছি।
তো তোমরা অনেকেই ভাবছো যে ওখানে বালিশগুলো কেন দিচ্ছে, বালিশ ওখানে এরকমভাবে মানে অগোছালোভাবে কেন রাখছে। বিশেষ কারণটা হচ্ছে আমার ছোট ছেলে <laughs> তার জন্য। তো তোমরা সকলেই জানো আমার যেখানে খাটটা রয়েছে সেখানে ধার জানালার যে ধার জিনিসটা আছে ওইখান দিয়ে আমার বাবুর অনেকবার লেগেছে, ঠিক আছে। তাই জন্য ওখানে বালিশ দিয়ে সাপোর্ট করে রাখছি যাতে ও পড়ে গেলেও যাতে ওখানে না লাগে, মানে মাথায় বিশেষ করে।
তো বন্ধুরা কত খাটনি বলো তো, একটা বাচ্চা রেখে ভিডিও করা কিন্তু মুখের কথা নয় বন্ধুরা। তো চলো এবার আমি তোমাদের বলি, রুক যাও, এবার আমি তোমাদের বলি যে কি ব্যাপার, আমি কেন ভিডিও বানাচ্ছি না আর আমি কেন ঠিকঠাক মতন লাইভ আসছি না। লাইভ আসছি না এই কারণে যে আমাকে ভোরবেলা ঘুম থেকে উঠতে হয় 5টার সময়। তো সেই দরুন আমার ছেলের স্কুল থাকে 7টার সময়। তো সেখানে 7টা মানে কি 7টার সময় এখান থেকে যায় বাসের জন্য। তো ও মানে 7টার সময় ঘর থেকে বেরোয় আর বাস আস্তে আস্তে 7টা 15-20, মানে ধরো আমাকে 5টার সময় উঠে সব কিছু কমপ্লিট করে নিতে হয়। চুপ চুপ। তারপরে হচ্ছে আমি শুধু আমার ছেলের যে লাঞ্চ বানাই তা না, তার সাথে আমার হাজব্যান্ডেরও মানে টিফিন বানাই। হাজব্যান্ডেরও মানে অনেক দায়িত্ব থাকে, বুঝতেই পারছো, যখন অফিসে যায় ওর জন্য অনেক কিছু বানাতে হয়। তো এখানে বসো বাবু, চুপচাপ চুপচাপ বসো, চুপচাপ বসো। তো দাঁড়াও, আগে চুলটা আঁচড়াতে আঁচড়াতে তোমাদের সাথে কথা বলি, কেন চুলটা প্রচণ্ড জানি ভালো লাগছে, কিন্তু আমার যে অসুবিধা হচ্ছে চুল খুলে রেখে কাজ করাতে একদমই পসিবল নয়। তো যাই হোক, সেটাই হচ্ছে ব্যাপার যে প্রচুর অসুবিধার মধ্যে যাচ্ছে এই কদিন, মানে প্রায় 10 দিন মতন বলতে পারো যে আমার প্রচুর অসুবিধা হচ্ছে। রাত্রেবেলা লাইভ করাটা আমার অসুবিধা হয়ে যাচ্ছে। তোমরা যদি আমাকে কমেন্টে বলো যে তোমরা মেম্বারশিপ যারা যারা নিয়েছো, সকালে যদি আমি লাইভে আসি বা মেম্বারশিপ লাইভে আসি কোনো অসুবিধা হবে কি না সেটা বলে দাও। কেন কি মানে তাহলে আমি সকালবেলাতে মেম্বারশিপ লাইভ করতে পারি আর এমনি নর্মাল লাইভও করতে পারি, যেটা তোমাদের বললাম। আর আমি এখন লাইভে আসবো, আর এই ভিডিওটা আজকেই পোস্ট হতে হতে মনে হয় বিকেলবেলা হয়ে যাবে। তো এই হচ্ছে কারণ। আর লাইভে আসতে পারছি না, এটা তো বলেই দিলাম, আমার পার্সোনাল ম্যাটার। আমাকে অনেক মানে দেখো শুতে শুতে 3টে 3:30 বেজে যায়, আর আমার পক্ষে রাত্রেবেলা একার হাতে সব কিছু করি, সেখানে আমার বাবু ওঠে, মানে ওর স্কুল, তারপরে আমার বরের অফিস, তাই সব মিলিয়ে আমার একদমই হয়ে উঠছে না রাত্রেবেলা লাইভ করাটা। তার জন্য আমি তোমাদের কাছে সকলের কাছে আমি ক্ষমা প্রার্থী, যারা যারা আমার রাত্রেবেলা ভিডিও দেখো বা রাত্রেবেলা লাইভ দেখো, মেম্বারশিপ লাইভ আসো, তাদেরকে আমি সকলকেই আমি অনুরোধ জানাচ্ছি যে আমাকে ক্ষমা করে দাও, আমার রাত্রেবেলা হয়ে উঠছে না। যদি সকালবেলা তো আমার প্রচুর টাইম থাকে, যদি সকালবেলা দুপুরবেলা যদি তুমি আসতে পারো তাহলে আসো। এমন আমি বলছি না যে আমি রাত্রেবেলা আসতে পারছি না, তো আমার একটু প্রবলেম আছে, সব কিছু একটু মানে দিকটা ঠিক হয়ে যাক, সব কিছু মানে আগের মতন, যেমন আমি রাত্রেবেলা আগেও রাত্রেবেলা লাইভ আসতাম, 10 দিন আগের কথা বলছি, লাইভ আসতাম, সব কিছুই আসতাম। এমন না যে রাত্রেবেলা আমি করবোই না, দিনের বেলাও বেবি ছোটো, ও অনেক ডিস্টার্ব করবে, ওটাও হয় না, ওটাও একটা ব্যাপার আছে। একটু প্রবলেম আছে পার্সোনাল একটু ম্যাটারের জন্য আমি রাত্রিবেলা লাইভ আসতে পারছি না। পার্সোনাল ম্যাটারটা আমি তোমাদের বলতেই পারছি না। যদি তোমরা কমেন্টে জিজ্ঞেস করো যে পার্সোনাল ম্যাটারটা কী, তাহলে আমি বলবো। যদি তোমরা কমেন্টে না জিজ্ঞেস করো যে পার্সোনাল ম্যাটার ভাবি কী, তাহলে আমি বলতে পারবো না, সরি, আমাকে মাফ করে দাও। তো যাই হোক, তোমাদেরকে এটাই বললাম। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল করে দিয়ে নোটিফিকেশান অল করে দিও, আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আর যদি তোমরা কমেন্টে বলো যে বৌদি কী পার্সোনাল ম্যাটারে যদি তুমি রাত্রেবেলা লাইভ আসতে পারছো না, তাহলে আমি অবশ্যই বলবো ওই ভিডিওটাও আমি নিয়ে চলে আসবো খুব শীঘ্রই, ঠিক আছে? যদি তোমরা দুজনও তিনজনও যদি আমাকে কমেন্ট করো যে কেন রাত্রেবেলা লাইভ আসতে পারছো না, তাহলে আমি তোমাদের বলে দেবো। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। Tata, love you.